মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে আজকে আমি আপনাদেরকে থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। সরাসরি কিন্তু হচ্ছে স্বপ্ন বিলাসে চলে আসলাম। আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নাকি আজকে থ্রি পিস দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ করে, প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
আচ্ছা, প্রতিটারই কিন্তু হচ্ছে চারটা করে কালার ডিজাইন কিন্তু রয়েছে, পাশাপাশি কিন্তু হচ্ছে একটা সুন্দর একটা নামাজি ওড়নাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এগুলো রং কস কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, রং কাজ গ্যারান্টি।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে হচ্ছে ফাইন কটন, মাত্র হচ্ছে হোলসেল প্রাইস নয়শো করে।
ওকে, আচ্ছা, যারা খুচরা নিতে চায় খুচরাও তো নিতে পারবে নাকি আপু?
হ্যাঁ, খুচরা আপনার এগারোশো করে। এই যে
আচ্ছা ওকে, আজ এটা পাঁচশো পঞ্চাশ বলেছেন আপু, সেটা
সেটা আপনার খুচরা নিলে হচ্ছে ছয়শো করে।
ছয়শো টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা ফাইন কটনটা একটু আপনাদেরকে দেখাই।
এই যে ফাইন কটন,
আচ্ছা, এই যে একটু ফাইন কটন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা হবে, ওকে, এর পাশাপাশি এটা হচ্ছে সেলোয়ারটা হবে, আর এটা হচ্ছে কিন্তু হচ্ছে সুন্দর একটা কিন্তু হচ্ছে নামাজি ওড়না হবে।
এটা সেলার, এই যে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে জমজম আছে, এটারও চারটা কালার হবে।
এর পাশাপাশি আর কি কি আছে আপু আপনাদের কাছে? আচ্ছা, প্রতিটারই কিন্তু হচ্ছে চারটা করে কালার ডিজাইন আছে। এটা হচ্ছে কি জমজম।
হ্যাঁ, জমজম,
আচ্ছা, একটু জমজম দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখেন কত চমৎকার কিন্তু হচ্ছে এটা জমজম কিন্তু হচ্ছে।
এই যে
জমজম কত করে দিচ্ছেন হোলসেল প্রাইস?
নয়শো নিরানব্বই।
আচ্ছা
হোলসেল প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে।
ওকে, যারা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।